আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা ঢাকা শহরে চলে এসেছি, কারণ রাশিয়া থেকে আমাদের জব ইনভাইটেশন লেটার চলে এসেছে। আর এই লেটারটি আসার কারণে আজকে আমরা মেডিকেলটা সেরে নিব, আর দুই দিন পর আমাদের এম্বাসিতে দাঁড়াতে হবে। তো কিছুদিন আগে আমরা বিএমইটি করেছি, যার কারণে আমাদের বিএমইটিতে আর কোনো সময় দিতে হবে না। আর আসলে রাশিয়ার জন্য মেডিকেল করার জন্য কত টাকা খরচ হয় সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। তো বন্ধুরা, অবশেষে বাসে করে আমরা মিরপুর এক নম্বরে চলে এসেছি। সো এক নম্বরে একটা হাসপাতাল রয়েছে যার নাম ছিল আলোক হসপিটাল। তো এই হসপিটালেই আমাদের মেডিকেল চেক আপ করা হবে। আজ আমরা মেডিকেল করতে এসেছি দেখে ঢাকা শহরে আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে ভেজা এই শহরটা দেখতে অনেক সুন্দর লাগছিল। তো বন্ধুরা, অবশেষে আমরা আলোক হসপিটালের ভিতরে চলে এসেছি, আর আমাদের মেডিকেল এখনই শুরু হবে। তো বন্ধুরা, এই হসপিটালের ভিতরে সকল কর্মীরা মেয়ে হওয়ার কারণে আমাদেরকে ভিডিও করতে দেয়নি। তো বন্ধুরা, এবার আসি কাজের কথায়, আমাদের মেডিকেল করতে কত টাকা খরচ হলো? আসলে বন্ধুরা, আমাদের মেডিকেল করতে প্রায় ছয় হাজার টাকার মতো খরচ হয়েছে। তো বন্ধুরা, আমাদের ব্লাড, স্কিন এবং জন্ডিস টেস্ট করেছে, এছাড়াও এইচ টেস্ট করেছে, এছাড়াও বুকের এক্স রে করেছে। এই সব কিছু মিলিয়ে আমাদের ছয় হাজার টাকার মতো খরচ হয়েছে। তো বন্ধুরা, আমরা দুই দিন পর এম্বাসিতে দাঁড়াবো, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর রাশিয়ান সকল তথ্য পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।